দেশ জুড়ে আলোচনায় তেরো নভেম্বর ঘোষণা হবে শেখ হাসিনার রায়ের তারিখ। আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনা, সতর্ক অবস্থানে প্রশাসন। তেরো নভেম্বর নিয়ে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস। ঢাকায় লাখ লাখ বেলুন উড়িয়ে নাশকতার ছক, পুলিশের জিজ্ঞাসাবাদে জানালেন গ্রেপ্তার নেতাকর্মীরা। নির্বাচন ঘিরে নাশকতার শঙ্কা ইসি, আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত বৈঠকে জানালো নির্বাচন_কমিশন। ঝুঁকি মোকাবেলায় বাহিনীগুলোকে প্রস্তুত থাকার নির্দেশ। সাত সকালে ঢাকার একাধিক বাসে আগুন, নাশকতা নাকি অন্য কিছু, উঠছে প্রশ্ন। তদন্তের পর জানা যাবে বলছে পুলিশ। নতুন মিশনে তারেক রহমান, জুলাই যোদ্ধাদের দলে ফেরাচ্ছে বিএনপি। নাহিদদের সাথে জুলাই যোদ্ধাদের দ্বন্দ্বকে কাজে লাগাচ্ছে দলটি, মন্তব্য বিশ্লেষকদের।